ওই আমি কুমিল্লা এক জায়গায় গেছিলাম মাহফিলে, বয়ান শেষ করে যখন রওনা দিছি, ইমামটা আমার পিছু পিছু দৌড়তাছে। আমি কই, কি হুজুর কুদুর কানে কানে কথা কম, কান ডাক দিছি দিয়া কো হুজুর যে হাজি আপনার আনছে দশ বারোটা বাড়ি ঢাকা। আমি কই জানি, এই মাহফিলের খরচ টরচ হাতে একলা দেয়, আপনি ফতে একটু বুঝে কইেন আমার বেতন রজন বাড়াইয়া দেয়, আপনারা মায়া করে তো ওই হুজুর আছে হুজুরের দান দেয়, কথা কো ঠিক নি? এই গরিব উড্ডার কাছাকাছি আইসে আর হাজি সাহেব আমার ফেসে ধরছে, হুজুর আঙ্গ হুজুরটার দিকে চালি ফেললো পিছে পিছে, কানে কানে কইলো, আমি যখন শুনি না কি কইলো। আমি কই কত কথা আলেম আলেমের লোক কয়, আচ্ছা যাক আপনি দশজন যখন আপনাকে হুজুরের বেতনটা বাড়াই দিয়ে কো হাতে বেতনের কথা নেই কোথাও আমার বিশ বিশ ধরে পারে এক কারে চাকরিটা খাইয়া দেবো, এত তেল হয়ে গেছে গা বেশি। আমি কো থাকছে ইতেন না, বেতন কত দেন? কো হুজুর চার হাজার টাকা দিই। ধর মিয়া চার হাজার টাকা একটা টেহা হইলো, আপনি বেতন বাড়াই দিয়ে পাবলিকের উপরে চাপ দিয়ে না, আপনার সম্বন্ধে আমি জানি কত্তুরি বাড়ি আল্লাহ দিছে, পাবলিক পাবলিকের নামাজ রোজা পড়বো, বেতন দিয়ে আপনি দিয়ে একটা হুজুরে না। ক হুজুর বেতন যদি চার হাজার এমনি এমনি দুই না টেহা পায়, আপনি তো রাইতে রাইতে যান কেমনে পায়? ক বেতন চার হাজার, আমগো গ্রামটা দুনিয়ার বড়, এখানে মানুষ মরলে প্রত্যেকের ঘরের থেকে চাইল তোলে, চাল দিয়ে এনে রাখা দেয় খাটের সামনে, যে হুজুরে জানাজা পড়ায় এই হুজুরে চাইলের বস্তা নেয়। আর আমগো যে গেরাম হুজুর আপনাকে দোয়ায় মাসে চার পাঁচটা জানাজা লাগিয়ে থাকে, একটা জানাজা দুই মন করে চাই লইলে পাঁচটা জানাজা কয় মন? কি কথা কন না কাকা? এই দশ মন চাল নামাজের কাফারা রোজার কাফারা দুনিয়ার টেহা হুজুর, এখানে ইমামতি করতে কত বেড়া আমার জ্বালায় দেই না, অন্যজন এতার পোষায় না, বেশি বদর বদর করে একের বাদ দিয়ে দেবো। আমি দেখলাম যে খাইছে বলার পাশে লাড়া দিয়া এই হুজুরটার কহালো আলি কিনা লাগবে। আমি বলি, না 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 তার চাকরি খাইয়েন না, থাক যেমনি আছে এমনি থাক, তবে আগামী মাহফিলের আগে আপনি মরার সম্ভাবনা খুব বেশি। ইরা কইছে ভাই বিশ্বাস করেন তা আনজা করে ধরছে বাতে না যে হুজুর আমরা দলি আল্লাহ, আল্লাহ লগে তো আপনাকে মাধ্যমে কথা, আমি কই ডেলি হয় কথা, আল্লাহ লগে আমাকে প্রতিদিনই কথা হয়, মুমিনের কথা প্রতিদিন সেজদাত গেলেই তো কথা হয়ে যায়, কথা কন দিনই। আমি আমার ভাই কইছি হুজুর কি কর, আগামী বছর আগে মাহফিলের আগে মরে যাবো, মরণের ডরাননি আপনারা? এ এমনি দেখবেন হুজুর আল্লাহর সারা কারোর ডরাই না, আল্লাহর সারা। বেরি এ জামাই অসুস্থ, বইবে কান্দে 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 কয় কে ও কুলসুমের বাপ কত ভালোবাসে আপনারে, আহারে আল্লাহ আমার হায়াতটা আমার স্বামীরই দেন, স্বামীর মরণটা আমারে দেন। বেড়া একেবারে হাতের মধ্যে জাতা দিয়ে ধরছে, এ কি করস কি করস, রুগী হয়েছে আমি তুই মূর্তিকা কয় না না আপনার অনেক ভালোবাসি। এই কয়ে তুইয়া মোহর জমা করস আর কি। আবার আমাদের দেশের কিছু মেয়ে লোক আছে, ফান আনছে সুপারি আনছে, হাদাটা আনে নাই, এই ঢাকনাটা খুললই যখন দেয় হাদা নাই, নাতি ফতি কইব হারাটা জীবন তোর দাদার হেন এরকম লান্নতের জিন্দিগি, কত মানুষ আল্লাহ মারে আমার চোহ দেয় না, হট করে মুনাজাত ধরে না, কেল হাদাটা কম হইলি মুনাজাত মরত। এই খাইচতের মেয়ে লোক কথা কন আছে না নাই?
এই বেরিয়ে না কান্দা কাইটা গেছে গা। এরপরে রাত্রেবেলায় গরু সুইটা বেড়া গো নাইন দিয়ে পানি খেতে গিয়ে গলা আটকে গেছে, গরু উঠছে বিপদ, চোখে দেয় না, এমুল ঢুসা দেয় এমুল ঢুসা দেয়, বেরিয়ে উঠানো জন গিয়ে গরু উঠছে। বিড়ি চাই আল্লাহ, বিকেলে কইলাম আজরাইল যেন আমার বাড়িতে স্বামীরা যেন বাঁচায়। মা গু বেটিরা কত কথা কয়, কইতে কইতে আজরাইল আই পড়ছে উঠানো, মাগো লক্ষণ তো খারাপ। বেটি আসতে করে জানালাটা খুললা, কই আজরাইল? বেটি মিশে কত কতই কয়, রুগী হেই করে না, তুই হেমুল আজকা হেমুল যা হেমুল যা হেমুল যা। বেড়া কো মাগো কুলসুমার মা, সারাদিন কাল আজরাইল দাহ, আজরাইল দেখে অনেক ফালাটা ঘুরেই দিছ, এই খাইছ তো লোক কথা কন আসে না নাই? ওই মফিদুত তালিবিন কিতাব আছে একটা, আমার বেয়াই পড়ছে, আমরাও পড়ছি। এনে একবারটা কুলি ফোজা টানে, আজকে ফোজাটার জাতা হয়ে গেছে বেশি, কেল আজরাইল নাহে, হ্যাঁ রে ফোজা পাইতে পাইতে গার গর্দান শেষ, কত মাইসের আজরাইলের রু নেয়, আমারে সোহ দেন আমারে সোহ দেন। এই কয়ে গাছের তলে ফোজাটা রাখকে বইছে। এর মধ্যে একবার টুপি মাথার দাইয়া জিজ্ঞাসা করতেছে, লিমা দাও তানি দোস্ত আপনি কি লেগা রাখছেন? আপনি কে? আমি তো আজরাইল। আপনারা কাল কইতেছেন আজরাইল কো আজরাইল কো, দুনিয়ার মানুষের ন্যাক আমারে দেখে না, আমি তো আজরাইল। কো আপনি আজরাইল? কহা। ও ভাই আপনারা ডাকছিলাম ফোজাটা তুলে দিতেন, ফোজাটা তুলে দিতে ডাকছিল চোরায়, আর আজরাইল লিগা এই ভালাটা ঘুরে দিছে। এই খাইচ্ছতের মানুষ কথা জোরে কর আসে না নাই? আমারে তো বাতেনে যে যাতায়াতে দর্শক, হুজুর আপনাকে লোক আল্লাহর লোকের সম্পর্ক কত কথাবার্তি হয়, আপনি কেমনি কইলেন আগামী রোজ মাহফিলের আগামী মরে হুজুর গাড়ি থামান আগে আসল কথা কর। আমি কই না না মরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। কইছি কি আরে হুজুরের বেতন কত? কি ও রাজেশ্বরের আমার এত ফাঁকনার মুসল্লি কই গেল, বেতন কত? আর পনেরো বিশ হাজার পাইতে হইলে মানুষ মরণ লাগে, চারটা পাঁচটা জানাজা হইলে দশ মন চাইল পায়। আমি কই হাজি সাহেব আল্লাহর কি মর্জি, এই মাসে একটা মানুষও মরে না, আড়াইশ তারিখ হয়ে গেছে। এখন হুজুরে হাত তুললে কি দোয়াটা করবো, আল্লাহ এই দেশে সুর দিলে ঢাকার হুজুর দিয়ে বেতনটা বাড়ায় না, আল্লাহ মাত্র দুই দিন বাহি হুদ্দা ষাট হাজার টাকা ধরাই দিব। গত মাসেও তো আপনার মানে পঁচিশ হাজার টাকার ভাব করছিলেন, এই মাসে হুদ্দা ষাট হাজার টাকা ধরাইলে আমি ফোলার খরচ দেবো কেমনে, মায়ের খরচ দেবো, হরিও অসুস্থ হেন দেবো কেমনে? আল্লাহ আপনার ফাউটির ধরছি, মাত্র মাসের দুই মাস আছে, পাঁচ ছজন মরণের ভাব করে দেয়, এ সুরটি না মরলে আমার আইন কাম বাড়তো না। কথা কন ঠিক নেই? এইভাবে মরতে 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 হাজি সাহেব আমি যা দেখতাছি আগামী মাহফিল আগে আপনাদের পাওয়ার সম্ভাবনা নাই, হেতে বদ্ধ কইরা সাফা কইরা লেগো, সাফা সাফা। আমগো বাড়িটা পড়ছে চান্দিনার লগেই, তবে দাউদকান্দি, কিন্তু মতলব থানার আমি যখন আজিমপুর কবরস্থানে গেছি একেবারে ফতম, এই গেটটার মধ্যে যারা গেছেন দেখবেন এনে কাফনের কাপড়, বাঁশ, আতর, গুলাফির একের বড়া। তা আমি যে গেলাম যে ভাই এ আমাকে বাড়ি কই? কৌশল আমার মতলব, আমি আমাকে দাউদকান্দি।
হুজুর আমরা দেশি মানুষ পাইছি। হুজুর আমি জিগেলাম ব্যবসা কীরকম? ভালোই, গত মাসে ভালোই বেচতে টেচছি। হুজুর আমরা যখন দেশের মানুষ, আমার লেগে একটু দোয়া করেন, খরচ তো অনেক বেশি, দুনিয়ার বাড়া, আল্লাহ আমার দোকানটার জন্য বরকত দেয়। আমি বললাম যে ভাই আপনার ফাউডি ধরছি, আপনার দোকানের লেগে আমি দোয়া করা সম্ভব না। আমি এটার লেগে দোয়া করলে এটার অর্থ হইলো মানুষজন বেশি বেশি করে কাল কাফনের কাফন নেয়, বাক্স নেয়, আতর নেয়, গোলাপ নেয়, হেতারে চাঙ্গা করতে হইলে মানুষের মারণের বদ দোয়া করতে হইব। কথা কোন ঠিক নি? সব জায়গার মধ্যে দোয়া চলেনি, কথা কোন চলেনি। এই হাজি সাহেব যেই কাম করছেন এই হুজুরটা বদ দোয়া করে মাইরা সাফ করে লইব, হেতে তালে তালে প্রত্যেক মাসে চারজন পাঁচজন মরলে হেতার ইনকাম বাড়বো, হেতে ইতালি থাকবো। যাতা দিয়ে দর্শক হুজুর ইন্না লিল্লাহ, তাহলে বাসনের দোয়া কেমনে? আমি বাসনের দোয়ার সিস্টেম আছে, কথা কন আছে না নাই? হেতার বেতন বাড়াই দিবেন, ওই যে মরণের চাইল মাইল কাফারা টাফারা গুল্লি মারি এগুলার এগুলা বাদ দিয়ে দিবেন। আপনারা বাচ্চা থাকতে আর বেতন যেন বাড়াইবেন, তখন এতে বাসার দোয়া করবো, মরার দোয়া জীবনেও দেন তকবে। নারায়ে তাকবীর। এই এই হযরত।